তো হ্যালো এভরিওয়ান, আবারও বরাবরের মতো মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে আমরা চাল ভাজা পার্টি করব। তো বাসা থেকে চাল ভেজে নিয়ে এসেছি আমরা, সাথে কিন্তু আরও অনেক কিছুই নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ চানাচুরের প্যাকেট, আর নিজের গাছের ধনিয়া পাতা, আর সেই সাথে আছে নিজের গাছের লেবু, আর সেই সাথে কাঁচামরিচও থাকছে, একটু আদাও থাকবে, আর ইয়া বড় একটা পেঁয়াজ, আর এখানে তো সরিষার তেল বোতলে আছেই, সাথে কিন্তু গলাটা ঠান্ডা করার জন্য পানিও আছে। তো চলো আমরা এখন এই সব কিছু দিয়ে মাখাবো, সাথেই থাকো। তো আমরা কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছি, আর এটা কাটার জন্যই কিন্তু আমি এই ছোট বটিটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কারণ আমরা এখানে সব সময় একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করেই থাকি, প্রতিদিনই কিছু না কিছু থাকবেই। তো এই জন্যই কিন্তু আমি এই বটিটা কিনে নিয়ে এসেছি। গাইজ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তো কাটাকুটো কিন্তু চলছে আমাদের, দেখতেই পাচ্ছ। তো আমরা কোন একটা পরিবেশে বসে আছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, তোমরা দেখো এবং কমেন্টে তোমরা জানিও যে এই পরিবেশটা তোমাদের কেমন লাগে। গাইজ আকাশের নিচে বসে এরকম করে কিছু যদি খাওয়া যায়, আসলে তার স্বাদ যে কতটুকু আর মজা আনন্দ যে কতটুকু সেটা আসলে বলে বোঝানো যাবে না। চারিদিকে ধু ধু করে পাতার, আর আমরা বসে আছি আসমানের উপর। তো চলো এবার মরিচ কাটা শুরু করে দিয়েছি কিন্তু আমি ফাইনালি। এই যে দেখো এত সুন্দর করে কুছানো যাচ্ছে এই বটিটা দিয়ে, খেলনা বটি এক পর্যায়ে। আমি শুধুমাত্র এগুলো খাবো বলেই এটা কিনে নিয়ে এসেছি, যেহেতু বেশিরভাগ টাইমই এখন আমার খামার বাড়িতেই থাকা পড়বে, শুধু রাত করে বাসায় গিয়ে আমি ঘুমাই আর সারাদিন এখানেই থাকি। ভালো একটা পরিবেশ। তো ফাইনালি কিন্তু আমাদের সব কিছু কাটাকাটি শেষ। দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ, তারপরে এই যে আদা আছে, সাথে লেবুর ছালও আছে কিন্তু। এখন চলো এখানে চানাচুরও আছে। আমরা এখন সরিষার তেলটা অ্যাড করে দিয়ে আমরা ইচ্ছা মতো এটাকে মাখবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ, আহ কি যে লোভনীয় একটা, বলে বোঝানো যাবে না। চলো এটাকে কচলিয়ে মচলিয়ে এখন আমরা মাখা শুরু করি। জিভে জল চলে আসছে ফাইনালি এখনই আমার মনে হচ্ছে খুব টেস্টি হবে, তাই না? আশা আসলেও টেস্টি হবে না রে, কসলাইতে কসলাইতে এটা টেস্টি টেস্টি বানায় ফেলবো একদম। ওয়াও নাইস, ঘেরান বের হয়েছে কি? আহ আমার তো আর তর হচ্ছে না রে, মনে হচ্ছে আমি এখনই খায়া ফেলি সব। তেল কি কম হলো?
না।
বেশি তেল আবার হাতে ভরে যাবে।